আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, এটা হলো আমাদের শোরুম। যারা আমাদের কাছ থেকে পাইকারি যারা লুঙ্গির কালেকশন সংগ্রহ করতে চান, আপনারা চলে আসতে পারেন বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেট। সরাসরি এখান থেকে আপনারা পাইকারি দামে কিন্তু বিভিন্ন কোয়ালিটির যেই লুঙ্গির কালেকশন রয়েছে এগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ইভেন যদি আপনারা অনলাইনের মাধ্যমে যদি বাংলাদেশের যে কোনো জেলায় থেকে যদি আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে কল করে সরাসরি হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু প্রোডাক্ট পছন্দ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে যারা প্রোডাক্ট সংগ্রহ করতে চান, শুধু যারা পাইকারি নেবেন তাদের জন্যই এই ভিডিওটি করা হচ্ছে। যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছায় দিতে পারবো। যারা লো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান এবং যারা হাই কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান এবং মিডিয়াম কোয়ালিটির যারা প্রোডাক্ট নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা শোরুমে সেল করার জন্য নেবেন শুধু তারা আমাদের কাছে সেল করবেন, অথবা যারা পাইকারি নেবেন, এক কথায় যারা হোলসেল নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবো। তো যারা নিতে চান দেরি না করে আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন ডিজাইনের আমরা কিন্তু প্রোডাক্ট দিতে পারবো। লো কোয়ালিটি, মিডিয়াম এবং হাই কোয়ালিটির সব ধরনের কোয়ালিটি আমরা দিতে পারবো। সাদার ভিতরে নিলেও দিতে পারবো, কালারিং নিলেও নিতে দিতে পারবো। ইভেন আমাদের কাছ থেকে কিন্তু আপনারা শাড়ির, টাঙ্গাইল শাড়ির কিন্তু কালেকশন পেয়ে যাবেন। যারা টাঙ্গাইলের শাড়ির কালেকশন সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে যে কোনো থানা থেকে আপনারা অর্ডার করতে পারেন আমাদের কাছে। তো যারা নেবেন টাঙ্গাইল শাড়ি যারা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং লুঙ্গি, মশারি, ঠিক আছে, এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে যারা পাইকারি যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে আমাদের সাথে কথা বলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। অবশ্যই আপনারা যেখান থেকেই প্রোডাক্ট কেনেন অনলাইন থেকে, অবশ্যই আপনারা সেই যার কাছ থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন অবশ্যই একটু দেখে শুনে যাচাই করে বাছাই করে তারপরে আপনারা প্রোডাক্ট সংগ্রহ করবেন। কারণ অনলাইনে অনেকেই প্রতারণা করে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। এই বিষয়গুলো সবাই আপনারা একটু খেয়াল করবেন। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে চান, আমরা এতটুকু নিশ্চয়তা দিতে পারি আপনাদেরকে, আমাদের কাছ থেকে অন্তত আপনারা নিলে পরে ঠকবেন না, এতটুকু আমরা নিশ্চয়তা দিতে পারি। এবং আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো নেবেন, প্রোডাক্টের যে গুণগত মান থাকবে এই মান সম্পর্কে আমরা আপনাদেরকে যতগুলো ইনফরমেশন আছে ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেই অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। ওকে, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।